আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে ফটোকপি মেশিনের যে tonner রয়েছে সেই tonner রিফিল করবেন সেটা আমি দেখাচ্ছি আজকের ভিডিওতে। tonner রিফিল পদ্ধতি রয়েছে দুইটা। একটা হচ্ছে আপনারা এটার সাথে হয়তোবা পরিচিত যে টোনারের যে সামনের দিকে এখানে আপনারা কেটে থাকেন এবং হচ্ছে কাটার পর হচ্ছে এখানে tonner প্রবেশ করান, তারপর হচ্ছে টেপ দিয়ে আপনারা বেঁধে সেটা হচ্ছে লাগিয়ে ফেলেন। তো এই পদ্ধতি ছাড়াও কিন্তু আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি একটু পিছনের দিকে দেখেন টোনারের, এখানে দেখতে পাবেন একটি ঢাকনা রয়েছে। এই ঢাকনাটা যদি আপনি কোনো কিছু দিয়ে যদি ইয়া করে কিন্তু এটা খুলতে পারবেন। তো খোলার পর হচ্ছে এটা এইভাবে থাকবে। তো আপনি কিন্তু এই দিক দিয়ে কিন্তু tonner প্রবেশ করাতে পারবেন, অর্থাৎ যতটুকু tonner আপনার রয়েছে সেই টোনারটুকু কিন্তু আপনি এখানে প্রবেশ করাতে পারবেন এবং হচ্ছে আপনি এই tonner দিয়ে কাজ করতে পারবেন। এখানে এইভাবে করে যদি আপনি টোনারটা রিফিল করেন তাহলে হবে কি, এখানে যে কাটার যে ব্যাপার স্যাপার, এই কাটার ব্যাপার স্যাপার বা ঝামেলা কিন্তু পোহাতে হবে না। এছাড়া কাটার পর অনেক সময় দেখা যায় যে কাটার সময় কণা, অর্থাৎ যে প্লাস্টিকের কণা, এগুলো নিচে পড়ে এবং হচ্ছে যেই কালি আপনি প্রবেশ করাচ্ছেন সেই কালির সাথে মিশে যাচ্ছে, এতে করে এই দিক দিয়ে জ্যাম হওয়ার একটা প্রবণতা থাকে। তো এই রিস্কটা কিন্তু এই দিক দিয়ে যখন আপনি কালিটা প্রবেশ করবেন সেটা থাকছে না। এছাড়া আপনি যখন এদিকে কেটে তারপর হচ্ছে রিফিল করেন, সেক্ষেত্রে কিন্তু টেপ দিয়ে বাঁধার একটা ঝামেলা রয়েছে। এছাড়া টেপ দিয়ে যখন আপনি বেশি বেঁধে ফেলেন সেক্ষেত্রে tonner ঢোকাতে পারছেন না, এরকম সমস্যাও হয়ে থাকে। তো এইসব ঝামেলা পোহানোর চাইতে আমার কাছে মনে হয় এই যে ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটা খোলা সবচাইতে বেশি নিরাপদ এবং সবচাইতে বেশি ভালো হয়। এতে করে আপনি যে tonner চেঞ্জ করছেন বা tonner যে রিফিল করছেন এটাও কিন্তু বোঝা যায় না। তো সেই জন্য আপনি যেটি করবেন, এই টোনারের যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনাটা খুলে তারপর হচ্ছে আপনি আপনার যে tonner রয়েছে সেটি রিফিল করবেন। আর এখানে বইলা রাখি, এখানে আপনি সম্পূর্ণ tonner বা সম্পূর্ণ tonner আপনি রিফিল করবেন না, এতে করে জ্যাম হওয়ার একটা প্রবণতা থাকে। এখানে আপনি অর্ধেক করে দুইবারে একটা tonner, এরকম tonner যেটা রয়েছে পলি tonner, তো এইগুলো আপনি ব্যবহার করবেন। একবারে যখন আপনি সব সম্পূর্ণ ইয়া করে ফেলবেন তখন দেখা যায় জ্যাম হওয়ার একটা প্রবণতা থাকে এবং বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হইতে পারেন। তো এটুকুই ছিল মূলত আজকে ভিডিও। আমি শুধুমাত্র দেখানোর চেষ্টা করলাম যে এইভাবে এই পদ্ধতিতে না করেও এই পদ্ধতিতে, অর্থাৎ ঢাকনাটা খুলে তারপর হচ্ছে আপনি রিফিল করতে পারবেন। এটা আসলে প্র্যাকটিক্যালি দেখানোর কিছু না, এখানে জাস্ট আপনি এভাবে রেখে আপনার যে tonner রয়েছে টোনারটা এইদিকে ভরে ফেলবেন, তাহলেই কিন্তু হয়ে গেল। তারপর হচ্ছে ভরে ফেলার পরে আপনি ঢাকনাটা আবারও লাগিয়ে ফেলবেন। লাগিয়ে হচ্ছে আপনি স্বাভাবিকভাবে যেরকম আপনি ব্যবহার করেছেন সেভাবে কিন্তু ফটোকপি মেশিন লাগিয়ে তারপর হচ্ছে ব্যবহার করতে পারবেন। তো এইটুকুই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।